হাই বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আজকে আলু পরোটা। তোমরা দেখতে পাচ্ছ আলু পরোটা রেডি হয়ে গেছে। আমি এই আলু পরোটা কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই প্রথমবার আমি আলু পরোটা বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, দুটো কাঁচা লঙ্কা, কিছু পেঁয়াজ, অল্প পরিমাণ ধনেপাতা, ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলা আর অল্প এক চামচ মতো লঙ্কার গুঁড়ি। এইভাবে আমি সব কিছু রেডি করে নেওয়ার পরে আর আমি পাশে গ্যাসে আলু সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আলু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো আমি প্রথমে আলুর মশলাটা তৈরি করে নেব। এইবার আমি আলুগুলোকে একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এইবার এই আলুর মধ্যে দিয়ে দেব আমি সব উপকরণগুলো: কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কার গুঁড়ি, ভাজা জিরে পাউডার আর গরম মশলার পাউডার। এগুলোকে আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে নেব। আমরা এখানে পেঁয়াজটা ভেজেও দিতে পারতাম, কিন্তু না, কাঁচা দিলে টেস্টই একরকম আসে আর ফ্রাই করে দিলে আরেক রকম টেস্ট আসে। তো আমার থেকে পেঁয়াজটা কাঁচা আলুর সাথে মিক্স করে আলু পরোটা বানালে এর স্বাদটা অন্যরকম হয়। এবার আমি সবগুলোকে সুন্দর করে মেখে নেব আর দিয়ে দেব অল্প পরিমাণ, যেমন লবণ দেওয়া দরকার তেমনটাই লবণ দেব। সব কিছু দেওয়ার পরে আমি এখানে খুব সুন্দর করে খুব ভালো করে আলুর মশলাটাকে রেডি করে নেব আলু পরোটার জন্য। আবার আমরা এখানে যত ভালো মিক্স করব হাতের সাহায্যে ততই আলু পরোটাটা খেতেও ভালো লাগবে, সুস্বাদু লাগবে। আলুটাকে যদি ভালোভাবে মিক্সড করা হয় একদম স্ম্যাচ হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে। এখানে আমি আলুর পুর রেডি করে নিয়েছি ছোট ছোট করে বলস করে, যাতে পরোটার মধ্যেখানে দিয়ে পরোটাটাকে বেলতে সুবিধা হবে। অনেকে একসাথে মিক্স করে বানিয়ে নেয় আগেই ময়দার সাথে আলুটাকে, আমি সেইভাবে বানাবো না। তো এখানে রেডি করে রেখে দিয়েছি। আবার আমি এখানে রেডি করে ফেলেছি পরোটার সাথে খাওয়ার জন্য ভেজিটেবল রায়তা। অল্প পরিমাণ টমেটো, শসা আর পেঁয়াজ এর মধ্যে আমি দিয়ে দেব দই। দই দিয়ে এখানে আলু পরোটার জন্য আমি তৈরি করে নেব ভেজিটেবল রায়তা। দারুণ লাগে খেতে। আর রায়তাটা যত ঠান্ডা হবে আলু পরোটাটা খেতে আরও দারুণ হবে। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুনটাকে দেওয়ার পরে দইটাকে দিয়ে দেব। দইটা দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নেব। অনেকে এই রায়তা খেতে ভালোবাসে। আমি যখন বোম্বেতে ছিলাম আলু পরোটা অর্ডার যখন করতাম তখন এরকম আমাকে দিত রায়তা, ভালো লাগতো। দেখো এখানে আমি আলু পরোটা খাওয়ার জন্য রায়তা রেডি করছি। খুব সুন্দর করে মিক্সড করে আমি এটাকে আবার ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা থাকবে তাহলে, বাইরে রাখলে গরম হয়ে যাবে, তো ঠান্ডা রাখার জন্য ফ্রিজে। এবার আমরা দেখতে পাচ্ছ এখানে আলু পরোটা বানানোর জন্য ময়দাটাকে একটুখানি বেলে নেব। তো হালকা ময়দার গুঁড়ি দিয়ে পরোটাটাকে হালকা বেলে নেব, যাতে ওই আলু পুরটা দিয়ে আমি সুন্দর করে ভেতরে দেওয়ার পর ভালো করে সুন্দর করে বেলতে পারি। তোমরা দেখতে পাচ্ছ আমি আলুর পুরটাকে ভেতরে দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে বেলতে সুবিধা হয়। তো তারপরে আমি হালকা ময়দা দিয়ে এটাকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে তারপরে বেলনি দিয়ে বেলবো। আলু পরোটাটা বেশি বড় বানাবো না, যেহেতু ময়দার, আর মিডিয়াম সাইজের বানাবো। তো আগে আমি এখানে একটা সুন্দর করে বেলে নেব, তারপরে আমি তাওয়াতে দেব। এখানে দেখো আমি আলু পরোটাটাকে সুন্দর করে বেলে নিয়েছি। তোমাদের কেমন লাগছে আলু পরোটাটা বেলাটা? অনেকে গোল গোল করতে পারে না, কিন্তু আমি খুব সুন্দর গোল করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছ তাওয়া আমি গ্যাসে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে। গরম হয়ে যাওয়ার পরে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব সেই বেলে রাখা পরোটা। দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেলে রাখা পরোটাটা, কি সুন্দর লাগছে দেখো। শুধু ময়দা দিয়ে পরোটাটা, অনেকে আটা মিক্স করে না, আমি এখানে আটা দিইনি, আমি শুধু ময়দা দিয়েছি, পিওর ময়দা বলে না, পিওর ময়দা। তো এখানে আমার পরোটাটা দেখো রেডি হয়ে গেছে। যত কালার আসবে ব্রাউন রেড, দারুণ লাগবে খেতে। দেখো আমি এখানে তোমাদের জন্য পরোটা তৈরি করে ফেলেছি, আর পাশেই দেখতে পাচ্ছ রায়তা। তো আজকে আমার সাথে কে কে আলু পরোটা খাবে অবশ্যই চলে আসো। রায়তার সঙ্গে আলু পরোটা এক অসাধারণ লাগে।
তো দেখতে পাচ্ছ পরোটাটা আমি খুব সুন্দর করে এদিকে আর ওই পিঠে সুন্দর করে গরম করে নিয়েছি, সেঁকে নিয়েছি আর তোমাদের জন্য তৈরি করে নিয়েছি খুব সুন্দর আলু পরোটা। তারপরে আমি এই আলু পরোটাটাকে কেটে ডিজাইন করে সুন্দর করে একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি চার টুকরো করে। তো কে কে খাবে চলে আসো, তোমাদের সবার জন্য আমি তৈরি করেছি এই আজকের আলু পরোটা। তো কারা কারা এই রকম আমার মতো আলু পরোটা বানিয়েছো বাড়িতে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর রায়তা কার কার খেতে ভালো লাগে, এই যে ভেজিটেবল রায়তা দই দিয়ে যেটা বানানো হয়েছে, কার কার খেতে ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবে। আমিও জানতে চাই কার কার ভালো লাগে, আমার সাথে সাথে আমার তো ভালো লাগে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর আলু পরোটা আমি তৈরি করে নিয়েছি তোমাদের জন্য। কাটিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। চাকু দিয়ে কেটেছি। তারপর এই আলু পরোটার সাথে আমি আজকে এই ভিডিওটি এখানেই সমাপ্ত করব। আমার মতো একবার বানিয়ে দেখো কেমন লাগে। আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। এই আলু পরোটার সাথে ডিজাইনটা দেখো, আমি আরেকটা ডিজাইন করেছি, একটা রাউন্ড ডিজাইন, একটা চারকোণ ডিজাইন আর একটা একসাথে ডিজাইন। তো ডিজাইনটার সাথে সাথে আমি আজকে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।